শুনো না, এরপরে আমারটা করে সবার আগে আসছি।
আমি নাম লেখাই
চলছে এখানে।
আজকে এখানে ডক্টরস ডে উদযাপন হচ্ছে। আমি লায়ন্স ক্লাবের প্রেসিডেন্ট হিসাবে এবং অ্যাজ এ ডক্টর হিসাবেও আমরা আজকে এখানে ডক্টরস ডে উদযাপন করছি। কিন্তু শুধু ডক্টরস ডে আমরা খালি ডক্টরসদের ফেলিসিটেশন দিয়েই আমরা খালি করছি না। আমরা আজকে যে কর্মসূচিটা রেখেছি সেটা হচ্ছে Say No to Cervical Cancer। এবছরের আমাদের লায়ন্স ক্লাব অফ Alipurduar গ্রেটারের পুরো বছরটাই আমরা সার্ভাইকেল ক্যান্সার ডিটেকশন এবং ভ্যাকসিনেশনের উপরে আমরা কাজ করব। তো আজকে প্রথম আমাদের সূচনা হচ্ছে সার্ভাইকেল ক্যান্সার ভ্যাকসিনেশন ক্যাম্প। এই আজকের দিনে আমরা 50 জন মহিলাদের, সে 15 থেকে 45 বছরের আয়ুসীমার মধ্যে আমরা 50 জনকে আমরা ফার্স্ট ডোজ অফ ভ্যাকসিন আমরা দিচ্ছি এবং পরবর্তীকালে তাদের আর সেকেন্ড অ্যান্ড থার্ড ডোজটা দেওয়ারও আমাদের কর্মসূচি আছে। তো আজকে এই দিনে আমরা এই প্রোগ্রামটার আজকে সূচনা করছি, যাতে আমরা এই পুরো বছরটা আমরা নানাভাবে ডিফারেন্ট জায়গায় গিয়ে এই সার্ভাইকেল ক্যান্সার ভ্যাকসিনটা আমরা যত বেশি সংখ্যক মানুষের মধ্যে পৌঁছাতে পারবো, তত পরবর্তীকালে সেই সমস্ত মহিলাদের সার্ভাইকেল ক্যান্সার হওয়ার রেটটা অনেকটা কমবে। তো সেটাই অ্যাজ এ ডক্টর আজকের দিনে আমার প্রচেষ্টা।
আচ্ছা, আরেকটি বিষয় বলছি, যেটা হচ্ছে ডক্টরস ডে আজকে, সেখানে ডাক্তারদের দিন, সেখানে ডাক্তারদের দিন উপলক্ষে আপনারা রোগীদের প্রতি কী বার্তা দিতে চাবেন?
হ্যাঁ, আমরা এটাই বলবো যে যে কোনো রোগী যে কোনো প্রকার সমস্যা হলে আজকাল সবাই রোগীরা নিজেরা গুগল করছে বা অন্য ডিফারেন্ট মেথডস অফ যাচ্ছে। আমি বলবো যে সঠিকভাবে চিকিৎসা যাতে হয়, যে কোনো সমস্যার জন্য প্রথমেই ডক্টর, মানে কনসার্ন ডক্টরকে কনসাল্ট করতে হবে এবং যা যা ইনভেস্টিগেশন এবং ট্রিটমেন্ট দেবে সেটা ফলো করতে হবে, যাতে যে কোনো রোগ অতি সহজেই নির্ধারিত হয়। সে ক্যান্সারই বলুন আর অন্য যে কোনো সমস্যাই বলুন, যদি সেটা সঠিক সময় নির্ধারণ হয় এবং তার ঠিকমতো করে চিকিৎসা হয়, তাহলে আমরা কমপ্লিকেশনের হাত থেকে অনেক রুগীকেই বাঁচাতে পারি। তো অ্যাজ এ ডক্টর এটাই আমার মেসেজ যে যে কোনো সমস্যা হোক, সে কার্ডিয়াক সমস্যা হোক বা ইনফার্টিলিটি হোক বা অন্য কোনো সমস্যা হোক, প্রপার ডক্টরের কনসালটেশন নিয়ে তার পরামর্শ মতো তাতে চিকিৎসা এবং ইনভেস্টিগেশনগুলো করলেই কিন্তু আমরা রোগের হাত থেকে নির্ময় পেতে পারি।
আপনার নাম এবং পরিচয়?
আমি ডক্টর দেবযানী সেন শর্মা, আমি একজন গাইনোকোলজিস্ট, সৃষ্টি হেলথ কেয়ারের কর্ণধার।